শোনো শোনো বাবা জীবন, কেউ না জানে আমি জানি তুমি কত গুণীজন। ইয়েস বাবা জীবন, তুমি এখনও প্রচণ্ড গুণী মাত্রায় রয়ে গেছো। তুমি আবার এই গলির গরুকে আবার স্ট্রাইক দিয়ে দিলে। প্রথম ভিডিওটা ও তোমাকে রোস্ট করেছিল, দ্বিতীয় ভিডিওটাতে ও নিজের ক্ল্যারিফিকেশন দিচ্ছিল যে কী কারণে ও তোমাকে ভিডিওটা করেছে। একটা চ্যানেলে দুটো স্ট্রাইক পড়ে যাওয়া মানে চ্যানেলটা কিন্তু মোটামুটি শেষ হয়ে যাওয়া। তুমি বলবে যে আমাকে নিয়ে রোস্ট করেছে, তবে এটাও আমারও একটুখানি গলির গুরুর বোকামি মনে হয়েছে যখন আমি দেখছিলাম না ওর ভিডিওগুলি, যে দেখুন আমি এই জায়গাতে এটা করেছি, এই জায়গাতে এটা করেছি, আমার তো ওরকম একটু ভয় ভয় লাগছিল। যে সত্যি কথা বলবো গলির গুরু, আমার খুব ভয় ভয় লাগছিল যখন তুমি ওই আবার ক্ল্যারিফিকেশন থেকে যখন আমার ওর ক্লিপিংসগুলো ইউজ করছিলে। এখন তুমি বলবে এরকম তো অংশুও করেছে, হ্যাঁ আয়রনিক অংশও আমি দেখেছি পরে যখন ওই তিথিদের ক্লিপিংসগুলি সেকেন্ড টাইমও ইউজ করেছিল, করেছিল, কিন্তু আমার মনে হয় ওটাতে ওর সেকেন্ড 3 সেকেন্ডের কম রাখতে লাগে, এরকম কিছুটা নিয়ম আছে যেটা আমি জানি। তোমরা আমার তো অনেক বেশি নিয়ম জানো, তোমরা অনলাইনের বান্দা, তো সেখানে দাঁড়িয়ে একটু রিস্ক নিয়ে নিয়েছো। তবে তিথি তুষার কিন্তু আর ওই একটা না দুটো স্ট্রাইক দেওয়ার পর যখন থার্ড টাইমে কিন্তু আর সেই রকম কোনো ইস্যু করেনি। তারপর ও ছোটো ছোটো করে ক্লিপিং শর্টসে দেখাতো, দিয়েছিল, সেরকম আর কিছু ও করেনি। কিন্তু বাবা জীবন রিয়েলি রিস্ক, সত্যি বাবা জীবন এইভাবে কারোর চ্যানেলটা তুমি ক্ষতি না করলেও পারো। তুমি তোমার চ্যানেলগুলিকে এত ভালোবাসো, তুমি বলবে আমার চ্যানেলকে ভালোবাসি কিন্তু আমি তো কাউকে নিয়ে এইসব এগুলি করিনি, ও আমাকে তো নিয়ে কেন এটা আবার করতে গেল। আমার এটা তখন মনে হয়েছিল গলির গুরু, তুমি যদি একটু মুখটাকে একটু হলো ব্লার করে দিতে তাহলে হয়তো সেটা হতো না, মানে মুখটা বোঝা যাচ্ছিল কথা বলছে কিন্তু মুখটা ব্লার, কিন্তু তুমি ওইটাই আবার একটা রিস্ক তুমি নিয়েছো। কিন্তু এতটা হিংস্রতা কি দরকার আছে বাবা জীবন? এতটা হিংস্রতার দরকার নেই। দেখো তোমাকে নিয়ে এখন কিন্তু আমরা কেউ, আমরা বলা ভুল, আমি আমার কথাই বলবো, আমি কিন্তু video করি না, কারণ তোমার আমি তেমন কিছু ভুল দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আর যেটাটুকুন করছো তোমার পার্সোনাল, সেটা নিয়ে কথা বলার কিছুই নেই। আমার প্রবলেম ছিল তুমি ওই একটা ওয়ান, একটাকে ঢোকানো একটা বের করানো, একটা ঢোকানো একটা বের করানো, ওইটা ছিল আমার প্রবলেম। এখন তুমি যা খুশি তা করো, প্রত্যেক মানুষের পার্সোনাল লাইফ আছে, প্রত্যেক মানুষের বাঁচার অধিকার আছে, প্লাস তোমার উপর দিয়ে অনেক বড় ঝড় গেছে। একটা বাচ্চা ছেলে হয়ে যে ঝড়গুলি সামলেছো, এটার জন্য কিন্তু সত্যি বানতা হয়। নিজের ভুলের জন্যই তুমি ঝড়টা তুমি ফেস করেছো, কিন্তু ভুলের জন্য ঝড় তুমি ওয়াইটিতে ফেস করেছো, ভুলের জন্য ঝড় তোমার পরিবারে ইউজ করে ফেস করেছো, কিন্তু তোমার নিজের মাসি মামারা যেভাবে তোমাকে বিট্রে করেছিল, স্পেশালি তোমার দিদা, তোমার মার মা, মানে কোনো মা তার সন্তানকে এইরকম রোগ হওয়ার জন্য আশীর্বাদ করতে পারে, সেটা আমার মানে ভাব মানে চিন্তারও অধীর। তোমার বড় মাসি তোমাকে অভিশাপ দিয়েছিল, তোমার দিদা তোমার মাকে অভিশাপ দিয়েছিল। তো এইগুলি দেখার পর আমার মনে হয়েছে আমাদের সম্পর্কগুলি কোথায়, মানে টাকার জন্য সম্পর্ক কোথায় এসে দাঁড়িয়েছে। যেহেতু বড় মাসির টাকা পয়সা বেশি আছে, তাই দিদাকে এনেছে, মামাকে এনেছে, তোমাকে তোমাদের পরিবারটা গালি খাইয়েছে। তাই একটা controversy র জন্য একটা পরিবার, একটা ফুল ফ্যামিলি কিন্তু কোথাও না কোথাও বাঁধনটা কিন্তু আলাদা হয়ে গেছে। তুমি যদিও তুমি বলেছো হ্যাঁ না মাসির সঙ্গে কথা হয়, মাসি কেদারনাথ থেকে ফোন করেছে, হ্যান করেছে বলেছো, হ্যাঁ দেখিয়েছে video কলে, কিন্তু সত্যি কথা বলতে কিন্তু বাঁধনটা আলাদা হয়ে গেছে। সেদিন দেখেছি আমি তোমার মা 25শে ডিসেম্বর দিন তোমার দাদু তোমার মার নাম বারবার নিচ্ছিল, কাঁদছিল। তোমার দাদু তোমার মাকে খুব ভালোবাসে, তোমার মা দৌড়ে একটু রান্না করে বোধহয় নিয়ে গেছিলো, নিয়ে বাইরে বসে, ঘরে ঢোকে নাই, বাইরে বসেই বাবাকে ভাত খাইয়ে দিচ্ছিল, ফিস্ট ফিস্ট বলছিল। বুঝেছি তোমার মার অভিমান এখনও আছে, অভিমান থাকার কথাই, অভিমান যে কোনো মেয়েরই থাকার কথা। যেইভাবে নিজের মা, নিজের বড় বোন, মানে রক্তের সম্পর্ক সোশ্যাল মিডিয়ার সম্পর্কের কাছে হেরে গেল, এটা বিশাল বড় ব্যাপার। সোশ্যাল মিডিয়াতে যখন পারিবারিক কোনো বিপত্তি আসে, সব পরিবারের লোক এক হয়ে একটা বড় একটা সলিড মানে প্রুফ হয়ে দাঁড়ায় যে আমাদেরকে টক্কর দিয়ে যাবে। সেখানে তোমার বাড়ির লোকরা এসে তোমার বাড়ির এক একটা করে পিলার খুলে নিয়ে যাচ্ছিল। আমার ভীষণ অবাক লেগেছে। আর তোমার মা তোমার বড় মাসিকে নিয়ে সবসময় একটা গর্ববোধ করতো এবং খুব প্রশংসা করতো। আমার বড়দির যা আছে আমাদেরকে বলতো, তোদের বাড়ির এই টাকা দিয়ে তোদের বাড়ির কি গ্যাসে জল গরমও হবে না, মানে বর্দি যা খরচ করে। তো বর্দি সেই অভিমানের জায়গাটা তোমার বড় মাসি তোমার মা রাখেনি। মার পিঠ কামড়া কামড়ি একটা পারিবারিক মানে ধুলিস্যাৎ, হ্যাঁ পাড়ার লোক কি যে ভাবে তোমাদেরকে, এটা আমার অবাক লেগেছে। আর তোমার দিদা যেভাবে বলেছে, তোমার মা ওই পাড়াতে বাড়ি কিনতে চেয়েছিল, মামার বাড়ির পাড়ায়, পাড়ার লোক বলছে ধুর এটাকে কেন আনবো। কোনো মা এভাবে সোশ্যাল মিডিয়াতে সে বলতে পারে না তার নিজের মেয়ের নামে। এটা একটা মারাত্মক ব্যাপার, এটা বিশাল বড় ব্যাপার। তো এইবার আমি বলবো, বিড়ি জ্বালাইলে জিগর সে পিয়া জিগর মা বরে নানা নাগিলা নাগিলা না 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 নে। তোমরা এখন বলবে দিদি গানটা ভুলভাল গাইছেন, ভুলভাল গাই নাই, কপিরাইটের ব্যাপার থাকে। 11 সেকেন্ডে বেশি গাওয়া যায় না, মানে 11টা ওয়ার্ডের বেশি গাওয়া যায় না। সুর যতই বেঁকায় বুকায় করলে পরও, কাঁপায় কাঁপায় গাইলে পরও কপিরাইট দিয়ে দেয়। আমার লাইভে ছাতা মাতা গান গাই, আমার দুটো তিনটে লাইভে কপিরাইট পড়ে গেছে। অথচ আমি কিন্তু গলা কাঁপিয়ে বেসুরা, আমি এমনি তো ভালো গান গাই না, তারপরও কপিরাইট চলে আসে। বিড়ি জ্বালাইলে জিগর সে পিয়া জিগর মা বড়ি আগ হ্যায়। ইয়েস, তো আমরা আবার কি বিড়ি কি জ্বলতে দেখবো না এবার সিগারেট হ্যাঁ করতে দেখবো? ইয়েস, হ্যাঁ, বিড়ি ঘুরতে গেছে, বেড়াতে গেছে, মুভি দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু মুভি দেখা হয়নি, তাই কিছু মল টলে গিয়ে কিছু রিলস করতে এসেছে। আসো আসো আসো, কোথায় বিস্কুটের ফ্যান ফলোয়াররা, আমাকে মেরে যাও, এই যে গালটা পেতে দিয়েছি, মনে নাই? মনে নাই আমাকে চ্যালেঞ্জ করেছিলে 2024-এর জানুয়ারিতে, হ্যাঁ ডিসেম্বরে, not জানুয়ারি, 2023-এর ডিসেম্বরে লাস্ট, যে 2024-এর মধ্যে, কারণ অক্টোবরে লাস্ট ঢুকেছিল তো, তারপরে নবে আমি বলেছিলাম আর পারবি না, তোর জীবনে 1 লাখ হবে না। তখন ডিসেম্বরের মধ্যেই হ্যাঁ বলেছিল, ডিসেম্বরে বলেছিল, নট জানুয়ারি, 2023-এর ডিসেম্বরে। তো তারপরে বলেছিল এ কামিং 4 মাসের মধ্যে 1 লাখ। দেখ 24 চলে গেল, 25 জানুয়ারি যাচ্ছে, এখন হয়ে যাবে। এখন দুজনে মিলে একটু ঢালানি ঢলানি করবে, যদিও এখন বাজার মন্দ চলছে, রি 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 এর বাজার মন্দ চলছে, কিন্তু তাও বি যদি চায় তাহলে দুজনে মিলে যদি ঢলাঢলিটা বেশি মাত্রায় করে, তাহলে অ্যাকচুয়ালি এটা এখানে কোনো ভালোবাসা নেই। যদিও বলছে আমাদের বন্ধুত্ব চিরকাল, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে, বন্ধুত্ব চিরকাল, কিন্তু গানের যে টিউন লাগিয়েছে ভালোবাসা, আহা ভালোবাসা কারে কয়, তোমরা যে বলো দিবস রজনী, হ্যাঁ সখী ভালোবাসা কারে কয়, টিউনিং লাগাইছে ভালোবাসি ভালোবাসি। আমরা কি আর মানে ইসেতে হাত দিয়ে ভাত খাই না, তাই না? অ্যাকচুয়ালি তো বিস্কুট কাউকে পৃথিবীর ভালোবাসে না, বিস্কুটের জীবনে কোনোদিনই রি স্ত্রী রূপে আসবে না, আর আসলেও টিকবে না। এটা বিস্কুটের থেকে বেশি আমি জানি, তোমরা লিখে রেখে দিও 2025-শে জানুয়ারি। তো বিস্কুটের এখন চ্যানেলটাকে 1 লাখ করতে হবে, তারপর সেই চ্যানেলটাকে বিক্রি করতে হবে, বিক্রি, হ্যাঁ, তো সেটার জন্য টাকার দরকার, প্লাস থাকলে সঙ্গে থাকলে এমনি তো প্রচুর রিলস টিলস করতে পারলে প্রচুর টাকা পাবে, তাই ব্যবসার জন্য দরকার সাহায্য। আর রিরও সেম চলে না, না লাইভ চলে, না video চলে, না কিছু চলে, না সেরকমভাবে রিলস চলে, একদম বাজার মন্দা। তাই এইরকমভাবে যদি কাছে আসলে পরে যদি আরও কাছাকাছি, আরও কাছে এসো, কাছে আসলে পরে যদি একটুখানি একটুখানি যদি বাজার দরটা বাড়ানো যায়, আর যদি আমরা controversy টা আরামসে করতে পারি, তাহলেই তো। হ্যাঁ, এবার বুঝলা তো গুলাবো, আমরা ছাড়া যে তোমরা থাকতে পারো না, আমরা আছি বলে তোমরা থাকতে পারো। দেখো তোমার যা ভিউজ অবস্থা, 2 লাখের চ্যানেল, আমার কোনো কিছুই না। দেখা যাবে পেমেন্টের জায়গা থেকে দুজন একই জায়গায় দাঁড়িয়ে আছি, এটাকে বলে স্থিতিশীলতা। না আমরা তো লোকের কথা বলে video করি না, আরে বাবা আমরা তো পরিবারের লোককে বিক্রি করি না, আমরা তো সংসারের আবর্জনাকে বিক্রি করি না, আমরা তো আমাদের বাড়ির বোনের চরিত্রকে বিক্রি করি না, আমরা তো আমাদের মেয়েদেরকে চরিত্র বিক্রি করি না, আমরা আমাদের মেয়েদের ক্লিভেজ দেখিয়ে ড্যান্স শ্যুট করি না, আমাদের মেয়েরা ট্রেন্ড প্রাপ্ত ডিগ্রিপ্রাপ্ত ড্যান্সার হওয়া সত্ত্বেও ক্যামেরা অন করে দেখাই না, <laughs> কারণ আমাদের কাছে মান সম্মানটা বেশি। আমরা আমাদের জামাইয়ের নামে মানে হাজব্যান্ডের নামে যা খুশি তা বলি না, আমরা আমাদের মেয়ের জামাইয়ের নামে যা খুশি তা বলি না, আমরা আমাদের মেয়েকে ছেড়ে দেই না। যা যা বাবা যা, অন ক্যামেরায় যা। কেন? শুধু নিখাত বন্ধুত্ব হতো, যদি কোনো রকম ব্যবসায়িক কিছু না থাকতো, কি দরকার ছিল এই শুভ মুহূর্তটা পাবলিক করার, পাবলিশ করার? তো অটোমেটিক্যালি যে হ্যাঁ ঠিক আছে, আমাদের সুন্দর মুহূর্তগুলো তুলে রেখেছি স্মৃতি হিসাবে, থাক না প্রাইভেট। এমন প্রচুর video করি, সাংসারিক ভিডিওগুলি, হ্যাঁ, যে আমারই যেরকম আমি যে ফ্ল্যাটটা গেছি থেকেছি, যেহেতু আমার পক্ষে ওই ফ্ল্যাটগুলিতে থাকা সম্ভব হয় না, সেই ভিডিওগুলো তো প্রাইভেট করতো, video করতো, দুজনের সুন্দর মুহূর্ত, সুন্দর ঘন মুহূর্ত, চ্যানেলটা মনিটাইজেশন অন করে বিক্রি করা দরকার কি ছিল? পাবলিক খাবে রে গুরু, পাবলিক খাবে, তাই না গুরু? তুমি হয়ে গেছো শুরু। তো যদি বন্ধুত্ব হতো, টাকা দিয়ে বন্ধুত্ব কেনা যায় না, টাকা দিয়ে বন্ধুত্ব বোঝা যায় না, ভালোবাসা কোনো মানে রিলেটেড হয় না, ভালোবাসার মানে বোঝানো যায় না, কার জন্য মন কাঁদে বোঝানো যায় না। <laughs> এসব কেতাবি ভাষাগুলি, বইয়ের ভাষাগুলি বইতেই ভাল লাগে। ভালোবাসা my foot, বন্ধুত্ব my foot, কোনো কিছুই না। ছুকছুকানি আর চুলকানি, আর তার সাথে আছে <laughs> টাকার খুজলানি, সব কিছু মিলে এক কম্প্যাক্ট প্যাক হচ্ছে এই বিড়ির video, আর কিচ্ছু না। হ্যাঁ, <laughs> রিয়ের কি লাগে আমরা সবাই জানি, এটা রিয়ের বাবাই বলে দিয়েছে। আচ্ছা, তারপর জানুয়ারি মাস চলছে বন্ধুরা, বন্ধুরা February is yet to come.
এপ্রিলে আমরা দেখব ধামাকা কিছু, প্রতি বছরই দেখি। জানুয়ারিতে শুরু হয়, ফেব্রুয়ারিতে, এভরি ইয়ার। লাস্ট 2 বছর ধরে video করছি, জানুয়ারি টু এপ্রিলের মধ্যে ধামাকা হয়, সেটা টানা নেওয়া যাওয়া হয় জুলাই পর্যন্ত। জুলাইয়ের পর থেকে শান্ত হয়ে চলে আসে। গত 2022, 23, 24, 25 স্টার্টেড। 25-এই কিন্তু এতদিন শুধু ভালোবাসি রি ভালোবাসি রি এরকম ছিল, আমাদের নিয়ে কিছু বলো না, আমাদের মিষ্টি সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক। মার স্টেটমেন্ট, যা হবে বাড়ির বাইরে হবে, বাড়িতে নো এন্ট্রি, বাড়ির বাইরে। এটা আবার কেমন ধরনের কথা? হ্যাঁ, বাড়ির বাইরে সব কিছু করা যায় না কেন? কে বলছে করা যায় না? করা যায় তো সব কিছু। সিনেমাতে যাওয়ার কথা ছিল তো, সিনেমাতে মুভিতে করা যায় না? গুলাব সব হয়, তুমিও জানো আমিও জানি, একটু পর্দা রাখে আর কি, এটা হচ্ছে কথা। মা তো তাই একটু পর্দা রাখে। ঘুরতে পারবে, বেড়াতে পারবে, রিলস করতে পারবে, touch me touch me touch me, kiss me kiss me kiss me, সব চলতে পারবে, কিন্তু বাড়িতে ঢোকানো হবে না। বাড়িতে ঢোকাতে কি দাদা না করে দিয়েছে নাকি ভয়? দই চুরি করে খাওয়া, আহা বলেছিল খাওয়ার মধ্যে নাকি ওই যে ডগিগুলির লোম পাওয়া যায়। বাইরে ভাই, এই লোম খাওয়ার জন্য আবার সেই বাড়িতে ঢোকার ইচ্ছা। ওরা যে কোনো লোমই খেতে পারে, ওরা তো ব্যাক কি বলবো, মানে স্পাইনাল কর্ড তো নাই একটা ছেলের, কিছু বলার ভাষাও নাই, ঠিক আছে? কোনো মতে যদি ধৈরা সাইরা প্রফিট হয়, সত্যিকারের বন্ধুত্ব হতো বা সত্যিকারের ভালোবাসা হতো, জানে এরকম video দিলে controversy হবে, জানে এরকম video দিলে 10টা লোক কথা বলে, জানে এরকম video দিলে অনেক কিছু হবে, খুব ভালো করে জানে। তারপরেও কিন্তু এইসব দেওয়া ছাড়েনি। কেন? মানে পয়সা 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 করতে হো কি পয়সা পে পে মারতে হো, পয়সা মাইনে রাখতে হয় না। তাই বন্ধুত্ব যায় ভার মে। এটাকে যদিন আসে এটার একটু ইউজ করি, অ্যাটলিস্ট 90K তো করতেই পারবো বস, আর কি লাগে। তারপরে কুতায় মুতায় আরও কিছু মেয়ে জোগাড় করে না হয় 26-এর মাথায় গিয়ে 1 লাখ করেই ফেলবো। 1 লাখ হবে, চ্যানেল বিক্রির দারুণ দারুণ রেট পাবো। তারপরে বলতে পারবো আমার দুটো চ্যানেল ছিল, লাখের চ্যানেল, আমি সোল আউট করে দিয়েছি, তাই না?
হায় রে গুলাবো, শুধরালি না আর শুধরাবিও না। সারাটা জীবন ভুল পথে গেলি, ভুল কাজ করলি, সেই ছেলেটাকেই ঘরে আবার ঢুকালি। না ঢুকা, ঘরে না ঢুকা, একই তো কথা। আরে এটা আবার কেমন কথা? খেলবো, ঘুরবো, বেড়াবো, সবই তো হয়ে গেল। হ্যাঁ, খেলবো হলি রং দেবো না, যার সাথে আমি ঘুরবো, মুভি দেখবো, রেস্টুরেন্টে খাবো না, তাকে আমি ঘরে ঢুকা না। ঘরে ঢুকানো কি? ঘরের মধ্যে খাট আছে, ঘরের বাইরে খাট নাই। খাট না থাকলেও অনেক কিছু থাকে, তাই না গোলাপো? বাজে কথা বলবেন না। না, বাজে কথা কেন বলবো? বাজে কথা বলবো না। গায়ে লেগেছিল যখন তোর মেয়েটাকে অপমান করেছিল, video করেছিল, তার জন্য এই বিস্কুট আমাকে নিয়েও দাদাকে নিয়েও বাজে কথা বলেছে। তুই তো গন্ডারের চামড়া গুলাবো, টাকার জন্য স্বামীকে ছেড়ে দিতে পারিস, টাকার জন্য মেয়েকে বিক্রি করতে পারিস। এর ফলস্বরূপ মেয়েটার আজকে এই অবস্থা, ফলস্বরূপ মেয়েটার আজকে এই অবস্থা। মেয়ের কি হলো? মেয়ে না দেবের সাথে মুভি করে, মেয়ের না হেভি ডিমান্ড মার্কেট, টাইটাই ফিশ, তাই না? কোথায় ডিমান্ড? কোনো জায়গাতে কেউ পাত্তা পাচ্ছিস না, তাই না? তাই এখন কোনো মতে মার্কেটটা ফিরিয়ে আনতে লাগে। তার টার্গেট 1 লাখ, ওর টার্গেট 2 লাখ। মেয়ের টার্গেট হচ্ছে একটু নাম কামানো, ইনস্টাগ্রামে একটু রিলস করবো, একটু লোকে দেখবে, মার্কেট যে না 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 না, সোশ্যাল মিডিয়া ওরা চায় না, controversy চায় না, সোশ্যাল মিডিয়া থাকারও ইচ্ছা থাকে না, শুধুমাত্র রিলস করার একটু ইচ্ছা থাকে। তাহলে রিলস করে যদি ইচ্ছা থাকে, ছেলেটা কেন আসলো আবার? ছেলেটা video আমি ছেড়েছি না, ছাড়োনি, কিন্তু controversy করার জন্য ছেড়ে দিয়েছো কন্টেন্ট। ছেলেটার সাথে আসলে যদি সত্যিকার ছেলেটার সাথে বন্ধুত্ব হতো, বললেই হতো যে আমরা বন্ধুত্ব থাকবো, সব কিছু থাকবো, একটা শর্তে, যা কিছু হবে বাবা অফ ক্যামেরায় করবো আমরা, আমরা অন ক্যামেরায় কিছুই আনবো না, না রিলস না কোনো কিছু। কিন্তু গোলাপও কিন্তু আগেই বলে দিয়েছে, যা হবে তোমাদেরকে দেখিয়েই হবে, যা করব দেখিয়ে করব, আমরা যা করি সব কিছু দেখিয়ে করি, কারণ অন ক্যামেরা না করলে তো আমরা রেভিনিউজ পাবো না, ভিউজ পাবো না। ভাই মেয়ে পয়দা করেছি, মেয়ের তলে খরচ করছি, যথেষ্ট খরচ আছে, এই মেয়ের প্রচুর ডিমান্ড, টাইলস ভেঙে পড়ে গেছে, মেয়ে গদগদ করে রুটি খাচ্ছে, পাউরুটি খাচ্ছে। মার মাথায় টাইলস পড়তে পারতো, মা বিশাল এক্সাইটেড, হ্যাঁ মানে ভয়ও পেয়ে গেছে, টাইলস স্বাভাবিক, ঘরের টাইলস পড়ে গেছে, ঘরের টাইলস পড়ে যাওয়া কত রিস্কের ব্যাপার, সেখানে কিন্তু ও আচ্ছা পড়ে গেছে, হিরোইন মেয়ে পাউরুটি খাচ্ছে, কারণ মেয়ে তো ঘুমিয়েছিল, বেলা 12টা বাজলো মেয়ে ঘুমিয়ে থাকে, রাতবেলা ঘুমোয় না তো, পাড়ায় পাড়ায় ঘুরতে যায়, বাসন মাজতে যায়, তাই না? তাই রাত্রিবেলা ঘুমোয় না দেখে দিনের বেলা এত বেলা পর্যন্ত ঘুমোয়, তাই না?
ও দেবে ওর মেয়েকে শিক্ষা? এত কিছু হয়ে গেল, এই ছেলেটা এইভাবে অপমান করলো, মানে বাবলি দিতে শুরু করে সবার কাছে গেল, এই পরিবারটার নামে কি কি না বললো, তারপরও যেহেতু মার্কেটার দ্বিতীয় কোনো ছেলে এই মেয়েকে আর পাত্তা দিচ্ছে না, তাই যারে পাই যেটুকুন পাই সেটুকুনই। মানে এইরকম মা বাজারে বোধহয় ওয়ান অ্যান্ড অনলি আমার গুলাবই হতে পারে। এত কিছু হওয়ার পরও কোনো মা পারে, কোনো মা পারে তার সন্তানকে এইভাবে এইরকম জিনিসের মধ্যে ছুড়ে দিতে বা এরকম জিনিস করার জন্য উৎসাহিত করতে? অসম্ভব। তুই যাবি না, তুই গেলে পরে কি না কি করবে, এক নাম্বার। দ্বিতীয় কথা হচ্ছে কিসের বন্ধুত্ব? যে একবার শত্রু এসে কি বন্ধু হতে পারে? রিলসের বন্ধুত্ব, তাই না? বুঝতাম রিয়েল বন্ধুত্ব, রিয়েল ফ্রেন্ডশিপ, গুড ফ্রেন্ডশিপ যদি ব্যাপারটা অফ ক্যামেরা থাকতো, যে না আমাদের বন্ধুত্ব আমরা দেখাবো না। যখন জিনিসটা মনিটারি রিলেটেড হয়ে যায়, মানে মানি রিলেটেড হয়ে যায়, সেটা টাকার সম্পর্ক, রিলস ছাড়া video ছাড়া মানে পয়সার সম্পর্ক। আর সে কিন্তু কাছে আসার পর থেকেই একের পর এক রিলস ছাড়তে শুরু করে দিয়েছে, তাই না? তাই সেখানে দাঁড়িয়ে যখন টাকার সম্পর্ক হয়ে যায় না, টাকাটাই মহান হয়ে যায়, এখানে বন্ধুত্ব সম্পর্কটা অনেক দূরের হয়ে যায়। চলো, এরা কোনোদিনও শুধরাবে না, এরা শুধরাবার জন্য তৈরি হয়েও আসেনি, হবেও না, কোনো শুধরাবেও না। বাই।